আমার শাশুড়ি মা তার বড় ছেলের জন্য একটা চাকরি করা মেয়ে খুঁজছে। ঘটক মারফত আমাকে দেখতে এলো আমার শাশুড়ি মা। আমি চাকরি করি শুনে তার পছন্দ হয়ে গেছে। দেখতে কেমন বা কি সেগুলো নিয়ে আমার শাশুড়ির কোনো মাথা ব্যথা নেই। একবার দেখাতেই আমাকে পছন্দ করেছে। তারপর দিনক্ষণ ঠিক করে আমার বিয়ে হয়। বেশ কাটছিল। আমি চাকরি করি বলে আমার শাশুড়ি মা আমাকে খুব যত্ন করছে। সকালে উঠে টিফিন বানিয়ে দেওয়া, যেটা আমি নিয়ে যাব অফিসে, তারপর রান্না বান্না করা, সব কিছুই করে দিত। আমি উঠে একটু সাহায্য করতাম ঠিকই। আমার শাশুড়ি মা বলতো, তুমি শুয়ে পড়ো বৌমা, বাড়িতে ফিরবে সেই 6টা বেজে যাবে, আর তো ঘুম হবে না, ঘুমিয়ে নাও। প্রথম প্রথম জোর করে সব কিছু করতে চাইতাম, কিন্তু পরে আর করি না, শাশুড়ি মা বারণ করেছে বলে। তারপর সেই টিফিন নিয়ে চলে যেতাম। এরকম করে করে বেশ বছরখানেক চলল। আমার স্বামীরা দুই ভাই দুই বোন। আমি বাড়ি আসার আগে আমার দুই ননদের বিয়ে হয়ে যায়, কিন্তু আমার বিয়ের 1 বছর পর থেকে আমার ননদিনীদের মুখোশ খুলে যায়। ওরা মাঝে মাঝেই বাড়িতে আসে, এসে আমার সম্বন্ধে আমার শাশুড়িকে ভুলভাল বোঝাতে থাকে। একবার আমি অফিস থেকে ঘরে ঢুকতে যাব, তখনই শুনতে পেলাম আমার ননদদের কথা। দরজাটা খোলাই ছিল বলে আমি ঢুকেছি কেউ জানতে পারেনি। একটু মনে হয়েছিল যে আমার সম্বন্ধে কিছু একটা বলছে, তাই আমি আর কোনো আওয়াজ করিনি। আমি আমার মতো ঘরে চলে এলাম। আস্তে আস্তে বিছানার উপর বসলাম পা ঝুলিয়ে। প্রচণ্ড কষ্ট হচ্ছিল, তাই চুপচাপ এসে বসলাম। তখনই শুনতে পেলাম আমার বড় ননদ তার মাকে বলছে, আজ দেখতে দেখতে তো 1 বছর হয়ে গেল, আর কতদিন তুমি একা একা সামলাবে? চাকরি করে বলে কোনো কাজ করবে না? আমার শাশুড়ি মা বলল, না না, আমি কিছু করতে দিই না, সকালে যায় সে সন্ধ্যাবেলা আসে, সারাদিনটা খুব কষ্ট হয়, সেই জন্য আমি কিছু করতে দিই না। আমার ছোট ননদ বলল, তুমি তো মাথায় তুলেছ, দেখবে ওই মাথা থেকে নিচে নামাতে তোমার কত কাঠখড় পোড়াতে হয়, যেমনি মাথায় তুলেছ তেমনি ভোগো। একটা কাজ নাকি করবে না বাড়ির, এ কি বউ, চাকরি করে বলে সবার মাথা কিনে নিয়েছে নাকি? আমার ছোট দেওর কলেজে পড়ে, সে হোস্টেলেই থাকে। সে আমাকে মাঝে মধ্যেই ফোন করে বলে, বৌদি আমার এটা লাগবে, আমার আজকের এই বই লাগবে, কালকে টিউশনের ফিজ লাগবে।
আমি তাকে দিই। পুরোটা বাড়ির কেউ না জানলেও কিছুটা জানে সবাই। আমার দেওর তার দাদার কাছে টাকা চাইতে ভয় পায়, আর বাবার কাছে চাইবে কি, বাবা তো কিছু করে না। তাই আমার দেওরের সমস্ত খরচ প্রায় আমিই দিই। কলেজে যেগুলো না চাইলেই নয়, ভর্তি হওয়ার সময় টাকা বা আরও টুকটাক জিনিস, সেগুলো দাদাকে বলতে হয় না, সে নিজেই দিয়ে দেয়। কিন্তু বাদবাকি বই কেনা, টিউশন ফিজ, আরও আনুষঙ্গিক অনেক খরচ থাকে, সেগুলোও আর দাদাকে বলে না, আমার কাছেই যায়। আমি তাকে এগুলো দিই, এমনকি প্রতি মাসে তাকে 1000 টাকা করে দিই। একটা ব্যাচেলার ছেলে, তার অনেক খরচ থাকে, সেই জন্য তাকে দিই। তবে তাকে আমি এটাও বলে দিয়েছি, কোনো খারাপ কাজে যেন সেই টাকাগুলো না লাগায়। টাকা দিচ্ছি মানে এই নয় যে তুমি খারাপ কাজে ব্যবহার করবে। টাকাগুলো তুমি যতটুকু খরচ করার করো, বাদবাকিটা জমাও, যাতে তোমার পরে একটা বড় কোনো কাজ করতে পারো। আমার দেওর খুব বাধ্য ছেলে, সে আমার কাছ থেকে যেমন টাকা পায় তেমন আমার কথা সব শোনে। এই কথাগুলো আমার ননদেরা কিছু জানে না খুব একটা, হয়তো কিছুটা শুনেছে, কিন্তু কতটা দিই সেটা জানে না। দুই বোন মিলে মাকে খুব বোঝালো, আমি যেন কিছু জানি না। তারপর আমি আস্তে আস্তে অসহ্য হয়ে গেলাম, গিয়ে ফ্যানটা চালালাম, যাতে ফ্যানের আওয়াজে ওরা বুঝতে পারে আমি এসেছি। ফ্যানটা চালানোর শব্দে ওরাও দেখি চুপ হয়ে গেল। আমার শাশুড়ি মা ওই ঘর থেকে বলল, কে বৌমা এসেছো? আমি বললাম, হ্যাঁ মা। আমার শাশুড়ি মা বলল, কতক্ষণ আগে? কই বুঝতে পারলাম না তো। আমি বললাম, দরজাটা তো খোলাই ছিল, তাই আর আপনাদের অসুবিধা করিনি, আপনারা গল্প করছেন তাই জন্য আমি আমার মতো ঘরে চলে এলাম। এই প্রায় 15 মিনিট হবে। আমার শাশুড়ি ননদেরা একটু চুপ হয়ে গেল, বুঝতে পারলাম ওরা একটু ভয় পেয়েছে যে আমি সব শুনতে পেলাম কিনা। তারপর দেখি আমার ছোট ননদ উপযাচক হয়ে বলল, বৌদি আমরা এই দুপুরবেলা এলাম, তুমি একটু রেস্ট নাও, তারপর আমরা আসছি তোমার কাছে। আমি বললাম, হ্যাঁ হ্যাঁ ঠিক আছে। আমার বড় ননদ বলল, বৌদি তুমি 15 মিনিট আগে এসছো, কই আমরা একটু বুঝতেই পারলাম না। আমি বললাম, কেন গো, বুঝতে না পারার জন্য কি কোনো সমস্যা হয়েছে? আমার ননদ দুজন মনে মনে একটা ভয় পাচ্ছে। বড় ননদ বলল, না না সেরকম কিছু না, আসলে একটা মানুষ ঘরে ঢুকেছে বুঝতে পারলাম না তো, তাই জন্য।
আমি বললাম, না না ঠিক আছে, কোনো অসুবিধা নেই, দরজাটা তো খোলাই ছিল তাই না? তারপর আমার শাশুড়ি এসে দেখি আমাকে বলল, বৌমা তুমি হাত পা ধুয়ে নাও, টিফিন হয়ে গেছে, তুমি খেয়ে নাও। আমি বললাম, না না মা, আমি টিফিন করব না, আমি একবারে ভাত খেয়ে নেবো খন। আর আজকের আমি রান্না করছি, আপনাকে আর এত খাটাখাটুনি করতে হবে না, বয়স হয়ে গেছে তো। আমার শাশুড়ি মা বুঝতে পারল যে আমি কিছু শুনতে পেয়েছি। তারপর আমি বললাম, মা আমি তো আসলে অফিসে যাই, তাই আমি তো বেশি কিছু কাজকর্ম করতে পারি না। আপনি এক কাজ করুন, আপনি একটা লোক দেখুন, একটা কাজের লোকের খুব দরকার। আমি আপনার ছেলেকে বলেছিলাম কাজের লোক দেখার জন্য, ও বলেছিল যে মা বাবা এসব কাজের লোক টোক পছন্দ করে না, নিজেদের যত কষ্ট হোক করবে, কাজের লোক রাখতে চায় না। আমি তাই জন্য আর আপনাকে কিছু বলিনি, কিন্তু আমি জানি কাজের লোকের খুব প্রয়োজন আছে। আমার শাশুড়ি মা বলল, না না ওসব কাজের লোক টোক দরকার নেই। আমি তখন রীতিমতো রেগে গেলাম। আমি বললাম, কাজের লোক দরকার আছে কি না আমি বুঝবো, আপনি শুধু লোকটা দেখুন, আপনাকে এত কাজকর্ম করতে হবে না। আর আমি আপনাকে একবারও বলিনি আপনি আমার সমস্ত কাজ করে দিন, টিফিন বানিয়ে দিন, রান্না করে দিন। আমি কিন্তু ভোরবেলা উঠতে পারি, উঠেওছি কয়েকবার। আপনি শুধু আমাকে বারণ করেছেন বলে আমি নিজের মার মতো করে ভেবে আপনার উপর দায়িত্ব ছেড়ে দিয়েছি। এখন সেটাই আমার ভুল হয়েছে মা। বাপের বাড়িতে মাই তো সব করে দিত, তাই ভেবেছিলাম আমার শ্বশুরবাড়ি যে মায়ের কাছে আছি আমি, সেই মাই হয়তো আমাকে নিজের মেয়ের মতো করেই দেখবে। হয়তো আপনি দেখতেন, কিন্তু আপনার কান যে বিষাক্ত করে দেওয়া হচ্ছে আমার বিরুদ্ধে, আমি সেটা চাই না। যথেষ্ট টাকা রোজগার করি মা, একটা ছেড়ে দুটো লোক রাখার মতো ক্ষমতা আমাদের আছে। আপনার ছেলে আমি দুজনে মিলে রোজগার করি, তাহলে কাজের লোক রাখতে তো কোনো সমস্যা নেই। আপনি কেনই বা এত কষ্ট করবেন ভোরবেলা উঠে রান্না করা, টিফিন বানানো, এগুলো ঠিক কথা নয়। অবশ্য কাজের লোক এসে ভোরবেলা রান্না করে দেবে না, কালকে থেকে আমি ভোরবেলা উঠে টিফিনগুলো বানিয়ে নেব, আর কাজের লোক এসে রান্না বান্না করে দেবে, ঘর মুছে দেবে, যা যা কাজ আছে সব করে দেবে। আপনি সেরকম একটা লোক দেখুন। আর আমি আর আপনার ছেলে যে যার অফিসের ক্যান্টিন আছে সেখান থেকে খেয়ে নেব। আমার শাশুড়ি মা কিছু বলতে পারল না। আমার ননদ দুটো ঘরে বসে আছে, আমার কাছে আর আসতে পারছে না লজ্জায়। কিছুক্ষণ পরে আমার শাশুড়ি মা বলল, মা আমি তো তোর জন্য সব কিছু করি, তুই কেন তোর ননদের কথা শুনছিস? ওরা আমাকে ভুল বোঝাবে আর আমি ভুল বুঝবো? আমি তো জানি আমার বৌমা কেমন, আমি তো জানি সারাদিন সে অফিসে কতটা কষ্ট করে।
এই যাতায়াতে কতটা কষ্ট হয় সেটা আমি বুঝি। আর তুই যে আমার সংসারের এত দায়িত্ব পালন করছিস, আমার ছোট ছেলেটার জন্য এত টাকা খরচ করছিস, সেটা তো আর তারা জানে না। তুই এসব নিয়ে ভাবিস না মা, ননদেরা সংসার ভাঙতেই আসে। আমার নিজের মেয়ে হলে কি হবে, এটা আমার সংসার, আমার ছেলে, আমার বৌমা। আমি বুঝবো আমার সংসারটাকে আমি কেমন করে চালাবো। ওরা পরের বাড়ি চলে গেছে, ওরা সেই সংসার নিয়ে ভাবুক। আমি কি ভাববো আমার সংসার নিয়ে, সেটা একান্ত আমার ভাবনা। আমার শাশুড়ি মায়ের এরকম কথা আমি সত্যি শুনে অবাক হয়ে গেছি। আমার শাশুড়ি মা এইরকম কথা বলতে পারে, তাও আবার নিজের মেয়েদের সামনে। এই আইডিয়াটা আমার ছিল না মাথায়। আমি নিজেকে সংযত করে আমার শাশুড়ি মাকে বললাম, মা ঠিক আছে, আমি সব বুঝলাম, তবুও কাজের লোক কিন্তু আমি রাখবই। আমি আপনার মেয়েদের কথা শুনে রেগে গিয়ে শুধু কাজের লোক রাখার কথা বলছি না মা, আমি আপনাকে আগেই বলেছি, আপনার ছেলেকে আমি বলেছিলাম কাজের লোক রাখার কথা। ও এরকম কথা বলতে আমি আর কিছু বলিনি। কাজের লোক রাখার প্রয়োজনটা আমি বুঝেছিলাম বলেই না তাকে বলেছিলাম। আমি জানি তো আপনার কষ্ট হয়, কিন্তু আপনারা খেটে খাওয়া মানুষ, ছোটবেলা থেকে অনেক কষ্ট করে বড় হয়েছেন, আবার বিয়েও হয়েছে সেই কষ্টের সংসারে। তাই আপনারা টাকা খরচ করে কাজের লোক রাখতে চান না, আমি সব জানি। কিন্তু মা, একটা সময় কষ্ট করেছেন বলে সারা জীবন কষ্ট করে যাবেন, সেটা কখনো হতে পারে না। আমার ননদ দুজন ওই ঘর থেকে আমার কাছে এলো, এসে আমার কাছে ক্ষমা চাইলো। ওরা বলল, বৌদি আমাদের খুব ভুল হয়েছে, আমরা অনেক অন্যায় করেছি, বুঝতে পারিনি যে বিয়ের পরে নিজের সংসারটা হলো শ্বশুরবাড়ি, বাবা মায়ের সংসারে দাদা বৌদির সংসারে নাক গলানো উচিত নয়। তোমার বিরুদ্ধে অনেক কথা মাকে বলছিলাম, কিন্তু আমার মা যে এত ভালো একজন শাশুড়ি সেটা ভেবে আমাদের খুব ভালো লাগছে। মায়ের কষ্ট হচ্ছে বলে বলেছিলাম কথাটা, কিন্তু এইভাবে বলা উচিত হয়নি তোমার বিরুদ্ধে। আমাদের ক্ষমা করো বৌদি, এরকমটা আর কখনো হবে না। আমার শাশুড়ি মাই বলল, হ্যাঁ মনে রাখবি কথাটা, নিজের সংসারগুলোকেও সেইভাবে দেখিস। নিজেদের শাশুড়ি ননদ দাদা বৌদি কারোর সঙ্গে এরকম দুর্ব্যবহার করিস না, তাহলে সম্পর্কটাই নষ্ট হবে মাঝখান থেকে, আর কিছু হবে না। আমার শাশুড়ির উত্তরের মধ্যে দিয়ে যেন আমিও আমার ননদদের মুখের উপরে জবাব দিয়ে দিলাম। এমন ভালো শাশুড়ি পাওয়া কম ভাগ্যের কথা নয়। কলমেওকন্ঠে-সোমা।